আসসালামু আলাইকুম। আপনি খুব অসুখী, অভাবী, দিনমজুর, খেটে খাওয়া মানুষ। দৈনন্দিন জীবনে আপনি যা দৈনিক আয় করেন তাই ব্যয় করেন, আপনার পরিবারের পিছনে, নিজের পিছনে, ভবিষ্যতের জন্য যতটুকু পারেন সঞ্চয় করেন। এখন আপনার যে বন্ধুবান্ধব আছে, আপনার যে আত্মীয় স্বজন আছে, তারা সবাই এস্টাবলিশ, তারা প্রতিষ্ঠিত এবং সুন্দর জীবনযাপন করতেছে। এক্ষেত্রে তারা আপনাকে পরিচয় দেয় না, বা পরিচয় দিতে গেলে তারা সমাজের কাছে ছোট হয়ে যাবে মনে মনে করে। এজন্য আপনার পরিচয় দেয় না, আপনার থেকে দূরত্ব মেনটেনেন্স করে চলে। সবার আগে এসব যখন ভাববেন তখন চিন্তা করবেন, আপনি এই দুনিয়ায় আসছেন একা, যাবেন একা। আপনার পরিবারের অংশ হিসেবে আপনার স্ত্রী, সন্তান, বাবা মা যারা আছে তারাই আপনার মূলত আপনজন। এ ব্যতীত যারা আছে তারা আপনাকে স্বার্থের জন্য সময় বিশেষ ভালোবাসবে। যখন আপনার পরিস্থিতি ভালো থাকবে তখন তারা আপনার পাশে থাকবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে সাপোর্ট করবে, আপনার সাথে সঙ্গ দেবে, আপনাকে সঙ্গ দিতে নিয়ে যাবে। কিন্তু আপনার যখন সময় খারাপ যাবে তখন তারা কেউ আপনার পাশে থাকবে না। এগুলো মেনে তারপরে হচ্ছে জীবনযাপন করতে হবে। এগুলো জীবনেরই একটা অংশ। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না। তাই কখনো অগাধ সুখে বেশি আনন্দিত হবেন না, কারণ সুখ আর দুঃখ একটা আরেকটার পরিপূরক। আপনার আজকে সুখ আছে মানে আগামীকালকে আপনার দুঃখ আসতেছে, আর আজকে দুঃখ আছে মানে পরবর্তী সময়ে আপনার জন্য সুখ আসতেছে অনিবার্য। তাই আপনার যে স্বজন, বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যারা আছে, আপনার ঘরের লোক বাদে আপনার স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন এগুলো ব্যতীত যারা আছে তাদের দেয়া কোনো আঘাতকে আঘাত মনে করবেন না। তাদের দেয়া কষ্টগুলোকে মনে রাখবেন, বুকে লালন করে রাখবেন। প্রতিশোধ নিতে হবে না, প্রতিষ্ঠিত হয়ে তাদেরকে দেখিয়ে দিবেন আমি অযোগ্য ছিলাম না, আমার সময় খারাপ ছিল, এর জন্য আমি খারাপ সময় পার করেছি, এখন আমি সুসময়ে এসেছি। আর যদি কখনো সুসময় সেই রকমভাবে প্রতিষ্ঠিত হতে না পারেন বা তাদেরকে জবাব দিতে না পারেন, তাতেও মন খারাপ করার কিছু নেই। কারণ যে আল্লাহ আপনার প্রতিষ্ঠিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, সেই একই আল্লাহ আপনাকে, আমাকে, সবাইকে সৃষ্টি করেছেন। তাই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী এবং তিনি ঠিক নির্ধারণ করে রেখেছেন আপনার জন্য, আমার জন্য কোনটা ভালো, কোনটা খারাপ। তাই কোনো পরিস্থিতিতেই মন খারাপ না করে, হতাশাগ্রস্ত না হয়ে আল্লাহর প্রতি শুকর আদায় করবেন এবং সবসময় শুকরিয়া জারি করবেন, ইবাদত বন্দিগি করবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনি আমাকে যা দিয়েছেন আমি তাতেই সন্তুষ্ট, আমি আহামরি কোনো কিছু চাই না। আপনি যদি এক সাগর সমুদ্র পরিমাণ যদি চেয়ে থাকেন বা এক আসমান যদি চেয়ে থাকেন, আপনাকে এক পুকুর দিলেও আপনার মনে হবে আপনি কম পেয়েছেন। কিন্তু আপনি যদি আল্লাহর উপরে রাজি খুশি থাকেন এবং আল্লাহ যতটুকু দিবে ততটুকুতে সন্তুষ্টি জ্ঞাপন করেন, তাহলে হচ্ছে আপনি যতটুকু পাবেন মনে হবে আপনি চাওয়ার চেয়েও আপনার প্রাপ্তিটা অনেক বেশি। তাই আপনাকে দেখে যদি কেউ অ্যাভয়েড করে চলে, আপনাকে দেখে যদি কেউ পরিচয় দিতে না চায়, সঙ্গ দিতে না চায়, আপনি হতাশ হবেন না। আপনি আপনার মতো করে জীবনযাপন করুন, সাকসেস হওয়ার চেষ্টা করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।